আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ চব্বিশে এপ্রিল রোজ বুধবার দুই হাজার চব্বিশ। আজকের বাজার থেকে আপনাদেরকে দেশি সিন্ধি শাহিওয়াল ফ্রিজিয়ান ক্রস গাভী বাছুরের দাম জানাবো। দেখবো আজকের বাজারে গাভীর দাম কেমন যাচ্ছে। চাঁদপুর হাজীগঞ্জের বাকিলার ব্যবসায়ী শামীম ভাইকে দেখা যাচ্ছে। শামীম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এটা কি জাতের গাভী ভাই?
এটা অরিজিনাল জার্সি, ইন্ডিয়ান এ সাইড দাঁত।
জার্সি। দাঁত কয়টা? চার দাঁত। বাচ্চাটা কি ভাই? মাশাআল্লাহ, বাচ্চাটা কি জাতের?
হ্যাঁ বেরস জার্সি।
কি জাতের? জার্সি বাচ্চা। দুধ আছে কেমন?
দুধ ভাই সকালবেলা ছয় সাড়ে ছয়।
ছয় থেকে সাড়ে ছয়।
জি ভাই বলে দিছি তিরিশ
দাম দর চাচ্ছেন কত ভাই? একশো তিরিশ। কত বলে?
ভাই, পনেরো বিশ বলে।
পনেরো বিশ বলে। দিবেন না?
না ভাই একদম পঁচিশ।
কত বলে দিচ্ছেন? একদম পঁচিশ। ঠিক আছে, আপনি কাস্টমার আছে তাহলে বেচা বিক্রি করেন।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই।
দর্শক আমরা দেখবো আজকের এই মিশন হাট থেকে বেশ বড় বড় গাভী দেখা যাচ্ছে। বাজারে প্রচুর গরম, সবাই গাভী একসাথে বেঁধে রাখছে। আপনাদের সকলের পরিচিত মুখ ইসমাইল ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা আপনাদের?
জি আরো আছে, ধরেন না চারটে আনছি, দুইটা বেচা শেষ, আর দুইটা আছে।
আরো আছে, কয়টা আনছেন? এই গরমে দিয়া ভাই বিক্রি হয়ে গেছে। দাঁত কয়টা গাভীটা?
ছয়টা।
ছয় দাঁত। দুধ দহন করতে সমস্যা হচ্ছে না মনে হচ্ছে?
না না কোনো সমস্যা না, দেখেন না বাচ্চা ধরে রয়েছে ওইখানে গরু ধোয়াইতেছে।
দুধ কেমন পাওয়া যাবে?
বারো লিটার সকাল বিকাল।
সকাল বিকাল বারো। এটা কি বাচ্চা ভাই?
হ্যাঁ দাম দামরি বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাছুর। বকনা বাছুর। দাম কত চাইছেন?
দাম চাইছি দুইশো বিশ,
দুই লক্ষ বিশ। কত বলে বাজারে?
পঞ্চান্ন ষাট বলে,
পঞ্চান্ন ষাট। বেচা কত ভাই?
উপরে আরো।
আরো উপরে।
জি
আচ্ছা, বাজার কেমন দেখতেছেন এখন?
আছে আলহামদুলিল্লাহ।
ভালোই আছে।
জি আছে, গরম বেশি আর কি ভাই,
ঠিক আছে ভাই। ভাই প্রচুর গরম, তারপরে কিছু করার নাই, উপরওয়ালা যা দিচ্ছে আমরা এটা মেনে নিতে হবে।
এইটাই।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।
দর্শক আমরা দেখবো ঘুরে ঘুরে আজকের এই মিশানি হাট থেকে আপনাদেরকে উন্নত জাতের গাভী বাছুরের দাম জানাবো। এদিকে একটি ফ্রিজিয়ান ক্রস একটি গাভী আছে, আর সাথে ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আসি ভালো হতো না।
মোটামুটি। দাঁত কয়টা এটা?
এই দেখতে পাচ্ছে সমান হয়ে দেখতে
দাঁত সমান দুই লাখ চল্লিশ। ভাই আমার সাথে চলে আসেন আপনি।
ভাই
না না উনি বুঝতে পারে না। দুশো চল্লিশ। ব্যবসার উদ্দেশ্যে যাচ্ছেন?
হ্যাঁ ভাই।
কোন দিবেন কোন আপনি কোন
কত দিবেন আপনি কোন ভাই?
দাম বলে
হ্যাঁ না হলে দেন নিয়ে দেন দুশো পঁচিশ দেন পঁচিশ
এত লম্বা দাম লাভ হবে না,
দুশো পঁচিশ। দুই লাখ পঁচিশ দেওয়ার জন্য ভাই
দেড়শো দিব ভাই।
মাসে ভালো দাম কইছে
দেড় লাখ,
হ্যাঁ কত দিলে হবো ভাই?
দেড় লাখ
ভাইতে গায়ে দুধ আছে তো দশ কেজি দুধ হবে গ্যারান্টি দেন
যা যা দিয়েছি কইছি ষাট দিবেন নি ভাই? ষাট।
না ভাই না না
হ্যাঁ
একশো ষাট বললেন। কিনা করো নাকি? কিনা করো। ষাঁড় বাচ্চা, বাচ্চাটা গ্রোথ ভালো আছে, ফার্ম ওটা আছে।
হ্যাঁ
দুধ কেমন পাওয়া যাবে?
দুধ দশ এগারো
দশ এগারো। দশ এগারো। এক বেলা না দুই বেলা?
এক বেলা।
এক বেলা। এক বেলা নাকি দশ এগারো দুধ দিবে। কিনা করো ভাই, গ্যারান্টি দিতে পারেন কি?
হ্যাঁ, গ্যারান্টি গ্যারান্টি গ্যারান্টি। ওই যে সোমা খাইছি, আরে সোমা খাইছি এটা আমরা
জি জি, কুড়ি।
কোটি সোমা
জি জি। আপনার বাড়ি কোথায়?
বাড়ি গুণাজ না না রসালা।
মুরাদনগর থানা। তাহলে কুমিল্লাও আসা হয়, ব্রাহ্মণবাড়িয়া যাওয়া হয়। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা দেখবো আপনাদেরকে আরো কিছু গাভী বাছুরের দাম জানাবো আজকের মিশন বাজার থেকে। মোটামুটি এদিকে আরো একটি গাভী দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই আপনাদের?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। গৃহস্থ নাকি ব্যাপারী?
ব্যাপারী।
ব্যাপারী। দাঁত কয়টা?
যাচ্ছে চারটা যাচ্ছে।
চার দাঁত। দুধ আছে কেমন?
আট কেজি।
আট কেজি। আট কেজি। বাচ্চাটা কি বাচ্চা ভাই একটু দেখা?
পাঁচ হচ্ছে দাম দিয়ে
দামরি মানে বকনা বাছুর।
বাসের
বকনা বাছুর, কুমিল্লার ভাষায় দামরি বলা হয়। দাম তো চাচ্ছেন কত ভাই?
দাম হচ্ছে এক লাখ আশি।
এক লাখ আশি। কত বলে বাজারে?
বাজারে তো এক লাখ পঞ্চাশ পর্যন্ত বলছে।
এক লাখ পঞ্চাশ পর্যন্ত বলছে। বেচা বিক্রি টার্গেট কত?
বেচার টার্গেট আছে ষাট।
এক লক্ষ ষাট হাজার বেচা বিক্রি টার্গেট। এটা কোন জায়গা থেকে সংগ্রহ করছেন ভাই?
দেবিদ্বার।
দেবিদ্বার। জেনুয়ান দুধ কতটুকু হবে?
জেনুইন দুধ আপনার সাত হবে।
দুই বেলা?
দুই বেলা আপনার, হ্যাঁ দুই বেলা সাত আট হবে।
দর্শক দুই বেলা সাত আট। খুব সুন্দর একটা তথ্য হয়েছেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। দর্শক আমরা দেখবো এদিকে আরো একটি ক্রস জাতের গাভী দেখা যাচ্ছে আজকের এই কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার মিশন হাটে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কি জাতের গাভী?
এটা হচ্ছে যে হরিয়ানা যাচ্ছি,
হরিয়ানা জার্সি। দুধ আছে কেমন?
দুধ আছে দশ লিটার আছে, একটা না।
দশ লিটার। একটা না। বাচ্চাটা কি চার বছর।
বাচ্চা সার বছর
দাঁত কি সমান?
ছয়টা যাচ্ছে,
ছয়টা দাঁতছে। দাম তো চাচ্ছিলেন কত?
দাম চাচ্ছে দুশো বিশ,
দুই লাখ বিশ চাওয়া দাম। কত বলছে বাজারে?
পাঁচ পঞ্চাশ,
পাঁচ পঞ্চাশ। বেচা বিক্রি টার্গেট কত?
পঁচাত্তর।
একশো পঁচাত্তর। একশো পঁচাত্তর। দাম কি একটু বেশি হয়ে গেল না?
না,
কিনা ছিল কত আসতে বলেন তো, কেউ তো নাই এখানে। আমরা আমরা
এটা কেনা ছিল তিপ্পান্ন।
তিপ্পান্ন। এই কথা জিজ্ঞাসা করার থেকে রাগ করছেন নাকি আমার সাথে?
না, এটা করতাম না, আপনি কোনো কিনবেন
জি না। আর এখানে আপনার কেউ ডিস্টার্ব হইব না, আর আমি কোনো কারোর কাছে বলবো না, জাস্ট আমার দর্শকের একটা আইডিয়া নেওয়ার জন্য।
না। না, হ্যাঁ ঠিক,
বললো বিকেলে পরে, বিকেলে পরে চাইলে সবাই দেখবো।
বিকেলের পরে স্যার বই বিকালে, তাহলে আর সমস্যা হইব?
হ্যাঁ এডে না।
আর সমস্যা নাই। ঠিক আছে আপনাদেরকে আসসালামু আলাইকুম।
ওকে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
দর্শক আমরা দেখবো আজকের এই কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার মিশান্নী হাট থেকে আপনাদেরকে আরো কিছু গাভীর দাম জানাবো। বাজারে মোটামুটি অনেক সুন্দর সুন্দর শাহিওয়াল গাভী আছে। কি অবস্থা আপনাদের ভাই?
হ্যাঁ ভাই আছি বলে।
কার গাভী এটা?
গাভিয়া বড়
আপনার ভাই। দাঁত কয়টা? ছয় দাঁত।
দুধ আছে কেমন?
দুধ আছে দশ কেজি।
দশ কেজি। এটা কি জাতের গাভী মূলত?
এটা শাহিওয়াল জার্সি করস।
শাহিওয়াল জার্সি ক্রস। বাচ্চা কি বকনা বাছুর?
দাম দিয়ে আছে বকনা আছে।
দামরি মানে বকনা। দাম কত চাইছেন?
দাম চাইছে দুশো বিশ,
দুই লক্ষ বিশ হাজার। কত বলে বাজারে?
একশো ষাট, পঁয়ষট্টি।
এক লক্ষ ষাট পঁয়ষট্টি বলে। বেচা কত ভাই?
বেচার দোকানও টার্গেট অনেক হইতে না ভাই, কি বলবো,
এখনো টার্গেট হয় নাই। আচ্ছা, গৃহস্থ নাকি ব্যাপারী?
গৃহস্থ।
গৃহস্থ। ধন্যবাদ আপনাকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক আমরা দেখবো আজকের এই মিশান্নী হাট থেকে ভাই, আমরা দেখবো এদিক থেকে আরো কিছু গাভীর দাম জানাবো। মোটামুটি দেশি গাভী দেখা যাচ্ছে, দেশি গাভী ষাঁড় বাচ্চা সহ দাম দর হচ্ছে মেবি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি জাতের গাভী এটা?
এটা
দাঁত কয়টা?
এ ছয়টা যাচ্ছে, চার বাচ্চা।
ছয়টা দাঁত। ষাঁড় বাচ্চা নাকি? ষাঁড় বাচ্চা। দাম দর কেমন চাচ্ছিলেন?
দাম তো চাইছি একশো সত্তর, বলে দিছি ষাট।
একশো ষাট। কত বলে বাজারে?
বাজারে তো স্টেশন এক একজন এক এক কথা বলে, পঁচিশ, আড়াইশ, তিরিশ, বত্রিশ, বত্রিশের পর্যন্ত গেছে।
পঁচিশ আঠাশ তিরিশ বলে। বেচা বিক্রি শেষ কত বলেছেন আপনি?
লাস্ট বলে দিছিলাম চল্লিশ, এর ভিতরে কাজ সিট হবে আর কি।
চল্লিশ। আচ্ছা, দুধ কেমন আছে এটা?
দুধ আছে সকালবেলা পাঁচ লিটার, বিকালবেলা তিন লিটার।
পাঁচ তিন। টাকা দিচ্ছে ভাই
সাতাশ আর বত্রিশ সাঁত্রিশ নেই ভাই, নিলে চল্লিশ হবে।
একশো সাতাশ বলছেন।
কাস্টমার নাই, সাতাশ
সাতাশ। আপনি কত বলেছেন? আপনি কত বলেছেন?
পাঁচ হাজারে নেবেন নি? পাঁচ হাজারে পঁয়ত্রিশে নেবেন নি?
পঁয়ত্রিশ।
না।
পঁয়ত্রিশ, সাতাশ এবং পঁয়ত্রিশ। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আমরা দেখবো আপনাদেরকে আরো কিছু গাভী দেখাবো আজকের এই বাজার থেকে ঘুরে ঘুরে। ভাই এটা কি জাতের গাভী ভাই? দোহাসলা মানে কি ক্রস?
হ্যাঁ, দু আসলা করস,
বাচ্চাটা অনেক সুন্দর ভাই, বাচ্চাটা পিছনে দেন দেখাই। ষাঁড় বাচ্চা নাকি?
সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, দেখছে ছয়টা,
বাচ্চা কয়টা? ছয় দাঁত। দুধ আছে কেমন?
পনেরো লিটার আছে।
পনেরো লিটার। মাশাআল্লাহ। দর্শক গরু হিসাবে গরু ওলানটা অনেক বড়, মানে ক্রস জাতের গরু।
জি জি, করস জাতের গরু।
দাম দশ চাইছেন কত ভাই?
চাইছিলাম দুইশো দশ, একশো আশি বলে দিছিলাম।
দুই লাখ দশ সবা এক লাখ আশি বলে দিচ্ছেন। বেচা কত ভাই?
বেচা ধরেন না ষাট পর্যন্ত বলে রেট।
একশো ষাট।
জি, একশো ষাট পর্যন্ত বলে।
শেষ কত বেচা?
সত্তর হলে বিক্রি করে দিব এরকম এরকম।
সত্তর হলে বিক্রি করবেন? আচ্ছা, এটা সংগ্রহ করছেন কোন জায়গা থেকে ভাই?
এটা ভাই গ্রাম থেকে সংগ্রহ করছিলাম।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ফেনী, ফেনী লেমুয়া।
ফেনী কোথায়? লেমুয়া। ফেনী থেকে গাভী এনে এখানে বিক্রি করেন?
জি জি, এই বাজারে সবসময় বিক্রি করি।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম।
দর্শক আমরা দেখবো আপনাদেরকে আরো কিছু গাভীর দাম জানাবো আজকের মিশনের হাট থেকে ঘুরে ঘুরে দেখবো বাজারের বর্তমান পরিস্থিতি কেমন যাচ্ছে। এদিকে একটি গাভী দেখা যাচ্ছে, কি অবস্থা ভাই? ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ। দাঁত কয়টা এটা? ছয় দাঁত। গাভীটা দেখান ভাই।
বাছুরটা কি ষাঁড় বাচ্চা?
সার বাচ্চা, সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা, এই তো বাছুরের ছয়টা নাকি? ষাঁড় বাচ্চা। দুধ আছে কেমন?
ভাই পাঁচ কেজি আছে।
পাঁচ কেজি।
জি ইনশাল্লাহ ভাই, দেখেন
কাস্টমার দেখতেছে দর্শক, কাস্টমার যাচাই বাছাই করতেছে কিভাবে দাঁত দেখতেছে। দেখেন ভাই, ছয়টা দাঁতছে তাহলে?
জি।
ছয়টা দাঁতছে। দাম কত চাচ্ছিলেন?
দাম চাইছি ভাই একশো তিরিশ।
একশো তিরিশ।
একশো তিরিশ।
আঙ্কেল দাম দর কি বলছিলেন নাকি?
আশি দিব, আশি।
আশি। একশো তিরিশ তাও আশি বলছেন। কি উদ্দেশ্যে পালন করবেন?
আশি হাজার একশো না গেল ভাই। পাঁচ কেজি দুধ দেবে, কেজি কেন?
কত কত বেচা বিক্রি লাখের উপরে।
পনেরো করে দিছে, পনেরো পনেরো করে দিছে, লাখে পনেরো, একশো পনেরো লাগবে, না একশো পনেরো লাগবে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে।
ওকে।
দর্শক আমরা দেখবো আপনাদেরকে আরো কিছু গাভীর দাম জানাবো আজকের বাজার থেকে। মোটামুটি এদিকে অনেক বড় বড় গাভী আছে। আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই বহুত আঘাত আমি ভিতরে।
ভাই ভিডিও করতেছি, ভিডিও শেষ করে নেই। এদিকে ফ্রিজিয়ান গাভী দেখা যাচ্ছে। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এদিকে চলে আসেন, আপনার সাথে একটু গল্প করি। কি জাতের গাভী এটা ভাই?
মিডিয়াম ভাই।
ফ্রিজিয়ান।
জি।
দাঁত কয়টা?
ছটা।
ছয় দাঁত। বাছুরটা কি বাছুর?
দামরা বাছুর, দামরা বাছুর।
দামরি মানে বকনা বাছুর?
না, বেরোজ বাছুর।
দামরি তো আপনি বলে বকনা রে, আর বেরোসে বলে ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা।
আচ্ছা ভাই, দুধ কেমন আছে?
দুধ বারো লিটার সকাল বিকাল।
সকাল বিকাল বারো।
জি।
সকাল বিকাল বারো। দাম দর চাইছেন কত?
চাইছিলাম দুইশো বিশ।
দুশো বিশ। কত বলে বাজারে?
তো একশো পঞ্চাশ, একশো পাঁচচল্লিশ, পঞ্চান্ন এরকম।
একশো পঞ্চাশ পাঁচচল্লিশ।
জি।
বেচা কত শেষ?
সত্তর হলে বেশি।
সত্তর হলে বেচা বিক্রি করবেন?
জি।
ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।
দর্শক আমরা দেখবো আজকের এই বাজার থেকে। ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আছেন গেল ভাইজান।
আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি হইতেছে তাহলে?
হয়েছে আলহামদুলিল্লাহ, দুইটা বেচছি আর আবার কাছে অনেক তিনটা আছে এনে।
বাজার তো অনেক গাভী দেখা যাচ্ছে আজকে।
মোটামুটি উঠছি আজকে।
দাম কি কমছে না বাড়ছে ভাই?
না, দাম আছে সীমিত মধ্যে আছে। বর্তমানে দেন বাজারটা একটু চাপ।
চাপ।
জি।
আচ্ছা ঠিক আছে, যাবো আপনার এখানে ভাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
দর্শক আমরা দেখবো আরো কিছু গাভীর দাম জানাবো। শাহিওয়াল একটি ষাঁড় বাচ্চা নাকি ভাই? শাহিওয়াল ষাঁড় বাচ্চা। দাঁতছে কটা ভাই?
ছটা ছটা।
ছয় দাঁত। দাম তো চাইছেন কত?
স্যার একশো পঁয়ষট্টি।
এক লক্ষ পঁচাত্তর। কত বলে বাজারে?
চল্লিশ, এক লাখ চল্লিশ।
চল্লিশ বলে। দুধ কেমন আছে ভাই?
পাঁচ লিটার, সাড়ে পাঁচ লিটার।
উলানে মনে হচ্ছে সমস্যা দেখা যাচ্ছে।
না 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 ভাই, সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই।
না না না, চল্লিশ, বিয়াল্লিশ, একশো।
কত বলছে বাজারে ভাই? চল্লিশ বিয়াল্লিশ।
জি ভাইয়া,
বেচা বিক্রি কত?
পঞ্চাশ হলে বিক্রি করে গেলাম।
পঞ্চাশ হলে বিক্রি করবেন?
জি জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।